বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, আজকে বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে তার পিছনে রয়েছে একটি সুনির্দিষ্ট সুপরিকল্পিত চক্রান্ত। সেই চক্রান্তের লক্ষ্য হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করা এবং তারেক রহমানের নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেয়া, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা। তবে বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। বিএনপি বারবার প্রমাণ করছে ধ্বংসস্তূপের মধ্য থেকে জেগে উঠতে পারে। তারেক রহমানের সাধারণ দক্ষতায় তাকে নেতৃত্ব এনেছে, এমনটা উল্লেখ করে Mirza Fakhrul বলেন, এই নেতৃত্ব এসেছে অনেক দিক দিয়ে, তারেক রহমানের নিজস্ব গুণ আছে।
একটা বড় রকমের আক্রমণের শিকার আমরা হয়েছি, সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে। চতুর্দিক থেকে একটা পরিকল্পিতভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করবার জন্যে, বিএনপিকে উড়িয়ে দেওয়ার জন্য, এবং সবচেয়ে মারাত্মক যেটা, ফর the first time এবার আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে।